হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই তো চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো এখানে দেখতেই পারতেছেন ছোট ছোট কিছু ফুল দেখা যাইতেছে। আর এই হলুদ কালারের ফুলগুলো এত সুন্দর, এত মিষ্টি দেখতে, একদম সূর্যমুখী ফুলের মতো দেখতে ফুলগুলা। আর জানি না এই ফুলগুলা কি ফুল, তবে দেখতে খুব সুন্দর, অসাধারণ দেখতে। আর হচ্ছে যেহেতু যাইতেছিলাম আমি আর আনাস একটু বাইরে হাঁটাহাঁটি করতেছিলাম, তো রাস্তার পাশেই দেখলাম ফুলগুলা, তো এই জন্য একটু ভিডিও করে নিলাম। আর আজকের দিনটা খুব খুব খুবই সুন্দর, ওয়েদারও খুব সুন্দর ভালো। আর ভাবলাম আজকে একটু মাছ দিয়ে হচ্ছে শাক দিয়ে রান্না করব। আর যেহেতু আমার একটা কুমড়া গাছ আছে, তো এই কুমড়া গাছের কিছু পাতা আছে নিচে আর কি, তো এই পাতাগুলো হয়তো বা নষ্ট হয়ে যাবে, তো এই জন্য ভাবলাম যে এই পাতাগুলা দিয়া মাছ দিয়ে রান্না করি। তো যেই ভাবা সেই কাজ। তো এখন হচ্ছে পাতাগুলো আর কি ছিঁড়বো, ছিঁড়ে হচ্ছে মাছ দিয়ে রান্না করব। আর এই তো দেখেন আকাশটা কত সুন্দর, আকাশের এই সাদা সাদা মেঘগুলো দেখতে খুবই ভালো লাগে। আর এরকমভাবে নীল আকাশে এরকম সাদা মেঘ, এটা তো মানে অসাধারণ দেখতে। আর এই বছর অবশ্য ওরকমভাবে ঘোরাঘুরি করা হয় না, কোথাও যাওয়া হয় না, তো ঘরবন্দি জীবন আর কি যেমন কাটে তেমনই। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে ওরকমভাবে সময় হয়ে ওঠে না। আর যেহেতু এখন সামার, তো সামারের মধ্যে হচ্ছে আনাসের বাবারও কাজের অনেক চাপ, তো এই জন্য বাইরে হয়তো বা প্রয়োজনে যতটুকু যাওয়া হয় ততটুকুই, যেমন একটু বাজার করতে বা যখন আনাসের বাবা ছুটি থাকে তখন আমরা প্রায় সময় বাজার টাজার করি, মানে দরকারি যেই কাজগুলা থাকে তো ওইগুলা করি আর কি। বিদেশের বাড়িতে তো মানে এগুলাই হচ্ছে আপনার প্রতিদিন যেই কাজগুলো আপনার খুব দরকার, তো ওইগুলোর জন্যই হইতেছে আপনার মানে সময় বের করে তারপরে সময় দিতে হয়। আর ওইভাবে আর কি আমাদের সব কিছু আমরা গুছিয়ে করার চেষ্টা করি। আর এখানে সময়ের মানে আমার মনে হয় যে সময়ের খুবই মূল্য, কারণ প্রত্যেকটা সময় আপনার হিসাব করে খরচ করতে হবে যে এখন আমি এটা করব বা এটার পরে এটা করব, তো এরকম। আর আমাদের সবারই তো কম বেশি দরকারি দরকারি বলতে আর কি আপনার সবারই কম বেশি সমস্যা থাকে, যেমন ডক্টরের কাছে যাওয়া, তারপর হইতেছে এখানে কাগজপত্র নিয়েও অনেক দৌড়াদৌড়ি করতে হয়। সব ধরনের কাগজপত্রই থাকে আপনার প্রত্যেক সপ্তাহে আপনার কোনো না কোনো চিঠি আসে, কাগজ আসে, তো ওইগুলো আর কি জমা দিতে হয়, ইমেল করতে হয়, লিখতে হয়, তো যাইতে হয়। তারপর হইতেছে বাচ্চাদের ডক্টর থাকে, ওদেরকে ডক্টরের কাছে নিয়ে যেতে হয়। মানে এরকম সব কিছু মিলিয়ে হইতেছে আপনার যখন আরকি ছুটির দিনগুলো থাকে তখন এরকম দৌড়াদৌড়ি করতে হয় এটা ওইটা নিয়ে। তো এই জন্যই হচ্ছে সবচাইতে মানে বিশেষ করে মানে আর কি ছুটির দিনগুলো চোখের পলকে নিমেষেই কেটে যায়। তো এই হইতেছে জীবন। আর প্রবাসের জীবন এরকমই। আপনি দেশে থাকলে, যারা নাকি দেশে থাকে তাদের তো এত ঝামেলা নাই যে আমাদেরকে ছুটি নিতে হবে বা আমাদের ছুটির সময় এই কাজগুলো করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে এরকম। তো দেশে ছুটি মানি হইতেছে আপনি যখনই ছুটি নেবেন তখনই ছুটি। তো এই দেশে তো আর এরকম না। বিদেশে আপনি যখন তখন এরকমভাবে ছুটি নিতে পারবেন না চাইলেই। তাহলে হইতেছে আপনার চাকরি থাকবে না যখন তখন ছুটি নিলে। তো এই আর কি। তবে আমি আমার জীবনটা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে উপভোগ করতেছি সবকিছু মিলিয়ে, বিশেষ করে বাচ্চা-কাচ্চা, তারপরে হইতেছে সংসার। তো এখন হইতেছে সময় চোখের পলকে কাইটা যায়। আমার কাছে মনে হয় যে আমার যদি মানে দিনটা যদি আরেকটু বড় হইতো বা সময়টা যদি আরেকটু বেশি পাইতাম, তাহলে হয়তো বা এরকম এটা করতে পারতাম বা ওইটা করতে পারতাম। তো এরকম মনে হয়। কারণ সময় তো কারোর জন্যই থাইমা থাকে না, সময়ের গতিতেই সময় চলে। এই হচ্ছে অবস্থা। আর এই তো এখানে হচ্ছে আমার বাবাইটার বিছানাটা আজকে আমি চেঞ্জ করবো আর কি, চাদর টাদর সব কিছু। তো এগুলা হচ্ছে এখন সুন্দর করে আগের যেগুলা বিছানা ছিল তো এগুলো আমি উঠিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এখন নতুন একটা চাদর বিছাবো। তো ওর বিছানার জন্য হচ্ছে আমি এই যে এটা নিয়ে আসছি ওর মাথার উপরে এখানে দেওয়ার জন্য কাঠের উপরে। তো ওর মাথার এখানে যেহেতু একটা কাঠ আছে তো ওইটাই তো ব্যথা পায়, তো এই জন্য এটাকে আমি অ্যামাজন থেকে অর্ডার দিয়েছি। তো অ্যামাজনে কিন্তু এটা খুবই মানে সুন্দর সুন্দর এই ইয়াগুলো আছে। তো ওইগুলোর মধ্যে থেকে আমি সুন্দরভাবে দেখে তারপরে হইতেছে এইটাই মানে আর কি ওর জন্য নিয়েছি, যাতে করে এটা মানে ওর মাথায় ব্যথাটা না পায়, তো এই জন্য। তো ও যখন আর কি আর কি শুইতে যায় তখন হইতেছে যে বালিশের উপরে যে শোয় তখন ঠাস করে মানে কাঠের সাথে ব্যথাটা বেশি পায়। তো এই তো ওর বিছানা মানে বিছানো শেষ চাদর। আর ওর বিছানার ওই মাথার উপরে যে জায়গাটা দেখতে পারতেছেন তো এখানেই হচ্ছে এখন আমি এটা দিব। আর যেহেতু খাটের মাপ জানি তো ওই হিসাবে মানে সুন্দর একদম পারফেক্টভাবে এটা হইছে, তো দেখতে খুব সুন্দর লাগতেছিল।
তো মানে কি ইচ্ছা ছিল যে চারোদিকেই হচ্ছে দিয়ে দেওয়ার, কিন্তু এই সাইডের যে কাঠগুলো আছে তো এগুলার মাপে ওরকমভাবে পাইতেছি না। এটা চাইতে মানে বড় হয়ে যায় যে ইয়াগুলো আছে, তো এগুলো হইতেছে বড় বা ছোট, তো এরকমই হয়, পারফেক্ট সাইজ পাইতেছিলাম না। তো এই জন্য শুধু মাথার ওই সাইডটার ইয়াটাই পাইছিলাম, তো এই জন্য হচ্ছে ওইটাই আর কি অর্ডার দিছি। তো এই তো দেখেন, আর ও কিন্তু মানে ওর খাটেই যেহেতু ঘুমায়, তো আমি চেষ্টা করি ওর চারোদিকে সব কিছু দিয়ে রাখার জন্য, যাতে করে এই আশেপাশের যে কাঠগুলো আছে তো এগুলা ব্যথা না পায়, তো এই কারণেই। আর এই তো বিছানা গোছানো শেষ। তো এখন হইতেছে একটু সুন্দরভাবে মানে টানটানা করে আর কি বিছানাটা ইয়া করব। আর আমার কাছে খুব ভালো লাগে এরকমভাবে টান টান গোছানো বিছানা দেখতে। আর ও তো যেহেতু বাচ্চা মানুষ, ও তো একটু এলোমেলো করবেই, এটাই স্বাভাবিক। যতই মানে সাজিয়ে গুছিয়ে দেই না কেন, তো দিন শেষে দেখা গেছে সব কিছু আবার এলোমেলো। তো এইটাই সারাদিনের ডিউটি, এইটাই। আর এই তো সব কাজ গোছানো শেষ। তারপরে হচ্ছে এখন রান্না করতে চলে আসছি। আর এখানে হচ্ছে আম, মাছ, তো মাছ দিয়ে হচ্ছে আমি শাক দিয়ে রান্না করব। তো এখানে আমি শাক কেটে বেছে তারপর সুন্দরভাবে আর কি ধুইছি শাকগুলা সুন্দরভাবে একদম কাইটা কুইটা তারপরে ধুয়ে নিচ্ছি এখানে। আর শাকটা মানে এত মজা হয়েছে মানে বিশ্বাস করার মতো না। যেহেতু আমি ওরকমভাবে সার টার কিছুই ব্যবহার করি না, সুন্দরভাবে একদম এমনিতেই হয়েছে। তো এটা তো খেতে অসাধারণ। তো আমি আর কি দেশেও বলছি যে আমি যখন নাকি দেশে যাব তখন আমি এরকম শাক, তারপর হচ্ছে সবজি এগুলাই হচ্ছে মানে খাবো আর কি, ভর্তা, শাক ভাজি, তো এগুলাই বেশি আমার আর কি খাওয়ার ইচ্ছা আছে। আর হইতেছে নদীর মাছ, ইনশাআল্লাহ যদি আল্লাহ আর কি দেশে নেয় তো এগুলো আর কি খাবো। তো এই তো মাছ দিয়ে শাক দিয়ে এখন হইতেছে রান্না করব। দেন হইতেছে বাসার অন্যান্য যে টুকিটাকি কাজগুলো আছে তো ওইগুলা করব। তো এই ছিল আজকের ব্লগ, আশা করি সবার ভালো লাগছে। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর যে যেখান থেকে আমার বকবকগুলো শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।